আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুসলিম হোমিও হলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। পাইলস, অর্শ, ফিস্টুলা রোগে আপনি কি ভুগছেন, অথবা আপনার কাছের আত্মীয় স্বজন বা বৃদ্ধ পিতামাতা এরা কি এই সমস্যায় ভুগতেছেন? তাহলে আপনার সাথেই আমাদের কথা। পাইলস, অর্শ, ফিস্টুলার জার্মানি, ইন্ডিয়ান, সুইজারল্যান্ড সহ দেশ বিদেশের মেডিসিন দিয়ে আমরা চিকিৎসা করে থাকি এবং সকল প্রকার অস্ত্রোপচার থেকে সকল প্রকার কাটাছিড়া ছাড়াই, সকল প্রকার অপারেশন ছাড়াই ভালো মানের মেডিসিনের মাধ্যমে আমরা এই কঠিন থেকে কঠিন ব্যাধির সুচিকিৎসা দিয়ে থাকি। তাই আপনারা যারা এই সমস্যায় ভুগতেছেন বা আপনার কাছের কেউ ভুগতেছে, তারা আমাদের অত্র নাম্বারে যোগাযোগ করতে পারেন, 01765170008। সকলে ভালো থাকুন।